আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে উদ্যোক্তা বা যারা আসলে বুটিক্স হাউস নিয়ে কাজ করেন অনলাইন প্লাস অফলাইনে, তাদের মেইন কিন্তু বিষয়টা হচ্ছে এই যে গ্রে প্রোডাক্ট প্লাস এক কালারের কটন শাড়ি। তা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই কটন শাড়িগুলো খুবই সুন্দর কোয়ালিটি কালেকশন করতে পারবেন, কারণ আমরা এই শাড়িগুলো নিজস্বভাবে তৈরি করে আমাদের নিজস্ব তাঁত থেকে প্রোডাকশন করি, যে কারণে আমরা সবসময় ভালো প্রোডাক্টগুলো কাস্টমারকে দিতে পারি। তো এটা আমাদের কাছে খুবই ভালো লাগে যে কাস্টমার যখন কোনো প্রোডাক্ট চায় সেগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে এবং সেই প্রোডাক্টগুলো আমরা কাস্টমারকে আমরা দিতে পারি, এবং সবচেয়ে বেটার কোয়ালিটি হচ্ছে কাস্টমার রিভিউটা ভালো দেয়। তো এটা আসলে বিজনেসে একটা মজা দেয়, কারণ বিষয় হচ্ছে যে বিজনেস করতে গেলে সবসময় কাস্টমারকে খুশি রাখতে হয়। আর আমাদের এই শাড়িগুলো কিন্তু আমরা নিজস্বভাবে প্রোডাকশন করি, এবং এই শাড়িটা যেহেতু আমরা অনলাইনে প্রত্যেকটা প্রোডাক্ট খুব কাছে থেকে দেখাই এবং কোন প্রোডাক্টের কি বিবরণী, ডিসক্রিপশন, কালার কম্বিনেশন এবং কালারের ভেরিয়েশন, এই সম্পূর্ণ জিনিসগুলো আমরা খুব সুন্দর করে খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরি, যাতে কাস্টমার দেখে সুন্দর করে বুঝে অর্ডার দিতে পারে। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন খুবই কোয়ালিটিফুল। আপনারা এখানে ফেব্রিক্স কোয়ালিটি এবং আমাদের এখানে প্রোডাক্টের ভেরিয়েশনগুলো এগুলো খুব সুন্দর করে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। এবং আমরা কিন্তু বলেছি যে আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতে হয়। তো আমাদের এই এই শাড়িটা হচ্ছে সি গ্রিন কালার। যারা আসলে সি গ্রিন কালারটা বেশি খোঁজেন তারা কিন্তু এই কালারটা নিয়ে কাজ করতে পারেন। এই কালারটা কিন্তু আমি বলেছি ডিসক্রিপশনে যে আমি কিন্তু প্রত্যেকটা কালারের রিভিউ করি। তো এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে একটা কালার এবং এটার বডিটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন, ঠিক আছে, সি গ্রিন। তো এটা কিন্তু খুব সুন্দর। আবার অনেকে আবার টরে কালার বলে, এক একজন এক একভাবেই বলে। তো যাই হোক, এটা কিন্তু বডিতে অল ওভার বডিতে কিন্তু আপনার এই ধরনের টরে কালারের সি গ্রিন থাকবে এবং হালকা যে জমিন, জমিনের আঁচল যে থাকবে চার হাতের মতো, এটা কিন্তু এই ধরনের একটা ব্ল্যাকিং অ্যাশের মতো একটা শেড থাকবে, যে অ্যাশ কালার একটা টোন থাকবে। এটা কিন্তু আঁচলের অংশটা থাকবে। যারা আসলে আঁচল খোঁজেন পার বা আঁচল, তারা কিন্তু এই ধরনের আঁচলটা মানে এই শাড়িতে থাকবে। এবং এই শাড়িতে বিশেষত্ব হচ্ছে টার্সেল করা থাকবে। কেউ যদি টার্সেল ব্যবহার করেন করতে পারবেন, আবার কেউ যদি বলেন না আমি টার্সেল ব্যবহার করবো না, টার্সেল কেটে নিজস্বভাবে টার্সেল সুইং দিয়ে কিন্তু আপনি এখানে সেলাই করে কিন্তু আপনি চাইলে নিজস্ব টার্সেল কিন্তু লাগাই নিতে পারবেন এখানে সুই সুতা দিয়ে। তো এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ এখানে বিষয় হচ্ছে আমাদের কাজটা হচ্ছে যে একটা প্রোডাক্ট যারা আমাদের সাথে ইনভলভ আছেন এবং নতুন যারা কাস্টমার জয়েন্ট হচ্ছেন তাদেরকে মূলত একটা প্রোডাক্ট খুব সুন্দর করে দেখানো উচিত এবং এই প্রোডাক্টটা আসলে কি কি কাজ করবেন, কোন কোন কাজ করলে এই প্রোডাক্টটা বেশি হাইলাইটস হবে এবং ডিজাইনটা বেশি মানুষের চোখে লাগবে, তো সেটাকে টার্গেট করে এই প্রোডাক্টটা আমরা খুব কাছে থেকে দেখানোর এইটাই রিজন। তো এই বিষয়টা হচ্ছে যে এই প্রোডাক্টটা আপনি সুই সুতার কাজও করতে পারবেন, বিশেষ করে ব্লক প্রিন্টের কাজ করতে পারেন, এমব্রয়ডারি, হ্যান্ড এমব্রয়ডারি এবং স্ক্রিন প্রিন্টের কাজ, টোটাল প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। বাট আমি সাজেস্ট করব এই ধরনের প্রোডাক্টটা বা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি প্লাস আপনি চাইলে ব্লক প্রিন্টের সবসময় বেশি করতে পারেন, কারণ এই শাড়িতে ব্লক প্রিন্টের আলাদা একটা পায়ে একটা বিট দেওয়া যায় বা বিভিন্ন কালার কম্বিনেশন করে এই কালার এই পাশে আনা যায়, এই কালারটা ওই পাশে নেওয়া যায়, একটা শাড়িকে খুব সুন্দর করে সাজানো যায়। তো আপনি চাইলে প্যাচ ওয়ার্কের কাজ করতে পারবেন, মানে সব ধরনের কাজই করতে পারবেন। কিন্তু বিষয় হচ্ছে যে আপনার শাড়ির ম্যাটেরিয়াল, শাড়ির ফেব্রিক্স, শাড়ির হচ্ছে কোয়ালিটি, গুণগত মান, কালার কম্বিনেশন, ফেব্রিক্সের কালার, এগুলো যেন গ্যারান্টি থাকে, ভালো থাকে, এটাই হচ্ছে মূল কথা। তো যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন প্লাস আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তারা কিন্তু চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং সরাসরি কথা বলতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি আমাদের সাথে লিঙ্ক করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ভিডিওটা দেখলেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে চাইলে আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন। আর যারা পেজে ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।